আসুক, সমস্যা নাই।
আড়তে আসতে হবে,
আমাদের এখানে পাইকারি রেট, আমরা অনলি এক বস্তা নিচে বিক্রি করি।
রাইট। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন দর্শক? ইতিমধ্যে রয়েছে পেঁয়াজের পাইকারি মার্কেটে। দর্শক আজকের পাইকারি মার্কেটে কত করে বেচা বিক্রি হচ্ছে তা বলে দেবো দর্শক এই ভিডিওতে। দর্শক আমদামি প্রচুর আমদামি আছে আজকের বাজারে দর্শক, কিন্তু সামনে ঈদকে কেন্দ্র করে নাকি পেঁয়াজের বাজার একেবারে কমেছে। অনেকে ব্যস্ত গরু বেচা কিনা নিয়ে দর্শক, অনেকে গরু দেখা বা কিনাতে ব্যস্ত দর্শক। এই জন্য পাইকারি পেঁয়াজের মার্কেটে কিন্তু হঠাৎ আজকে দুই দিন বাজার ছোলো হয়ে গেছে। এর ফলে কিন্তু প্রভাব পড়েছে পেঁয়াজের পাইকারি মার্কেটে। তবে আজকের বাজারে কত করে বেচা বিক্রি চলছে তা ইতিমধ্যে যদি আপনাদেরকে যদি আমি যদি একটু জানিয়ে দিই তাহলে বুঝতে পারবেন আজকের বাজারে কত করে বেচা বিক্রি হচ্ছে। দর্শক চলে যাবো আড়তদারের কাছে, দর্শক সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। বেচা বিক্রি বর্তমানে কেমন হচ্ছে পেঁয়াজের বাজার ভাই?
বেচা কিনা চলতেছে আলহামদুলিল্লাহ, মানে মোটামুটি, একবারে বেশি তা না আবার কম তা না।
চলতেছে আলহামদুলিল্লাহ চলতেছে, কম তা না না।
জি
আচ্ছা হাটের বাজার কাছ থেকে কমছে?
হাটের বাজার আপনার কালকের থেকে আজকে একটু হালকা পাতলা কম।
কমছে। আর আর তো কি কি খবর পেঁয়াজের বাজার?
ওইখানে তো দাম বেশি, আমাদের এখান থেকে ওইখানে দাম বেশি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
মানে যারা কিনে নিয়ে আসে তাকে তো মনে করেন লস, আর কৃষক যারাই নিয়ে আসবো তারা বলে যে ভাই হাটে বাজার বেশি, আপনাদের এখানে কম।
লস,
এইখানে কম হলে তো তারা তো আর আসতে চায় না।
তার মানে হাটের তুলনামূলক এখানেও কমছে আজকে।
এখানে মনে করেন কালকে থেকে আজকে একটু কম,
কেজিতে কত টাকা পরিমাণ কমছে ভাই?
কালকে বিক্রি চুয়াত্তর পঁচাত্তর, নিচে তিয়াত্তর, আর আজকে বিক্রি হচ্ছে সত্তর একাত্তর বাহাত্তর, উপরে মাথা তিয়াত্তর টাকা, সত্তর থেকে তিয়াত্তর টাকা বাজার।
মাথা তিয়াত্তর টাকা, একদম মাথাটা তিয়াত্তর টাকা।
জি
এই যে আপনি যে দর দামটা বললেন, অনেকে যে এটা তো আমরা তুমি পাইকারি মার্কেট থেকে জানিয়েছি, অনেকে তো যে যে খুচরা বাজারে যে কথাগুলো বলে সত্তর বাহাত্তর চলতেছে, ওরা তো দিবে না এক দাম না?
হুম ওরা আমাদের থেকে এই দাম কেনে, ওরা তো আশি টাকা বেচলে ওদের এনাফ, এর থেকে বেশি তো ওদের দরকার না।
আচ্ছা আচ্ছা, মানে সাধারণ যারা যে জনগণ, যারা সাধারণ যারা খাওতা, তারা কিন্তু এই দামটা কিন্তু বলে ভিডিও দেখে, তারা নিতে চাইলে বস্তা নিতে চাইলে তারা আড়তে আসতে হবে, আড়তে আসতে হবে,
হ্যাঁ আসুক, সমস্যা নাই। আমাদের এখানে পাইকারি রেট, আমরা অনলি এক বস্তা নিচে বিক্রি করি না, কারণ আমাদের এখানে গাড়ি গাড়ি মাল বিক্রি হয়, এক বস্তা নিচের।
রাইট। এই জন্য জি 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 আমি এই জন্য তো বলছি, যদি এই দামে যদি ভিডিও দামে যদি নিতে চায় তাহলে পাইকারি মার্কেটে আসতে হবে, খুচরা বাজারগুলো দিবে না কেউ।
না না না, খুচরা বাজারের সাথে তো আমাদের তুলনা নেই, কারণ আমাদের থেকে নিয়ে ওরা তো দশ টাকা বারো টাকা লাভ করে বিক্রি করবে।
অবশ্যই জি জি, এই কথাটা কিন্তু অনেক যে খাওতা আছে, অনেক মহিলা আছে বা অনেক পুরুষ আছে, ভিডিও দেখে যে খুচরা বাজার চলে যায়, আসলে পাইকারি বাজার থেকে বস্তা নিতে পারবে, কিন্তু খুচরা বাজার থেকে কিন্তু এই দামে নিতে পারবে না।
হুম না না না, খুচরা বাজারে দাম তো নিতে পারবে না।
আচ্ছা আচ্ছা ভাই, আজকে কত জেলা পেঁয়াজ রাখছেন আপনার ঘরে?
আজকে আমরা নামাইছি দুই গাড়ি।
দুই গাড়ি নামাইছেন।
জি
আচ্ছা কয় জেলার আছে আজকে?
এইটা আছে আপনার ফরিদপুর, ফরিদপুর আছে, ফরিদপুর জেলা মধুখালী থানা, আর হইল গিয়ে আপনার বোয়ালমারি থানা।
আচ্ছা আচ্ছা, তা এগুলো কত করে দিচ্ছেন আজকের বাজারে?
এটা এটা আজকে বিক্রি করছে বাহাত্তর টাকা।
জি জি, বাহাত্তর টাকা করে বেচা বিক্রি করছে আজকের বাজারে।
জি, সর্বনিম্ন যে এটা বেচছে আপনার সত্তর টাকা।
এই সর্বনিম্ন কত? এটাই সত্তর টাকা। এটা কোন জায়গার ভাই?
এটা আপনার মধুখালী।
মধুখালী। মানে এক জায়গার পেঁয়াজ ছোট বড় নাকি?
না, এক জায়গায় না, সব জায়গায় ভালো মন্দ মিলেই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হয়তো কিছু আছে ভালো, কিছু আছে চিকন, কিছু আছে মোটা, মানে মালের কোয়ালিটির উপর দাম।
তার মানে ভাই, জি জি ভাই, আমি আপনি আমার একটা কথা বলেন, তার মানে পেঁয়াজের বাজারে কোয়ালিটির উপরে ডিপেন্ড করে না?
জি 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 জি, কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
তার মানে আচ্ছা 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 আচ্ছা, এগুলো কত করে? এগুলো তো একটু একটু ভালো, এগুলো কত করে দিচ্ছেন?
এটা বিক্রি করছে আপনার তিয়াত্তর টাকা দাম যায়, কিন্তু তিয়াত্তর বেচা কেন হয় না, বাহাত্তর টাকা বেচছে।
বাহাত্তর টাকা। এত বড় বড় পেঁয়াজ, মানে এলসির মতো দেশি পেঁয়াজ, তারপরে হচ্ছে না না?
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা বড় আছে, এটা মাল ভালো না,
আচ্ছা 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 ভাই, এগুলো কত করে দিচ্ছেন?
এটা বেচছে একাত্তর।
একাত্তর টাকা। ভাই আমরা ইতিমধ্যে কোন দোকান আছে একটু বলেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমরা আছি এখন মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
শ্যামবাজার, ঢাকা। এই আলু কত করে দিচ্ছেন আজকের বাজারে?
আলু আমাদের ওই ঘরে, আমাদের ওই ঘরে।
ওই করেন না?
জি, ফাইভ স্টার আজকে বিক্রি করছে হলে আপনার একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা ছালার বস্তা।
আচ্ছা আচ্ছা, ফাইভ স্টার কত করে দিচ্ছেন আজকের বাজারে? একশো তিরিশ টাকা। সর্বোচ্চ কত? আচ্ছা আচ্ছা,
আর যেটা নেট একটু মোটা এটা একশো চল্লিশ, আর চিকনটা একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। আর নাটোর নাটোর নাটোর
নাটোর এটা বিক্রি করছে হলে আপনার একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর টাকা বিক্রি করতেছিলেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, আপনাকে ধন্যবাদ। দর্শক ইতিমধ্যে পেঁয়াজের রসুনের পাইকারি বাজার দর দর্শককে জানিয়ে দিয়েছি। পরবর্তী ভিডিওর জন্য সঙ্গে থাকবেন দর্শক, সবাইকে জানাই আসসালামু আলাইকুম।